তনে, নসলের দিক তনে আল্লাহ নবী গৌরব করিয়া কইন যে আল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ গোষ্ঠীর জন্ম দিছে। জুড়ে কইন সুবহানাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ নসল আল্লাহ নবীরে আল্লাহ জন্ম দিছে। আর নবীর বংশের নাম কিতা আছিল? কোকা দয়া করি কোকা, নবীর বংশের নাম কিতা আছিল? কুরাইশ বংশ। তাইলে শাহজালাল সাহেবের বাবার পরিচয় আমরা পাই যে তাই কুরাইশ বংশীয় মানুষ। ফরিদুদ্দিন আত্তার সাহেব তান কিতাবও আনইন শাহজালাল সাহেবের মা যেই নাসলা এই নাসলা সৈয়দা, সৈয়দা একজন মহিলা, যেই নইলা নবীর খানদানর মহিলা। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। ছাত্র বন্ধু হলে ফলো করার বিষয়, বিষয়টা খেয়াল করার দরকার। শাহজালাল সাহেব একদিক তো নইলা কুরাইশ বংশীয় বাবর দিক তো নে, আবার মায়ের দিক তো নইলা নবীজির খানদানোর মানুষ। এটা আমি প্রায় জায়গাত কই যে শাহজালাল সাহেব দয় দিক তো নে সৈয়দ খানদানোর মানুষ। সুবহানাল্লাহ। এই শাহজালাল সাহেবের জীবনটা বড় কঠিন এক জীবন দিয়া শুরু হয়েছে। কেউ কইছেন দুই বছর, কেউ কইছেন চার বছর। আপনারা বিজ্ঞ উলামা হযরত আইরা আলোচনা শুনবা। আমার এই কথা আনাইন তোরে আল্লাহর ওয়াস্তে মন দিয়ে একটু মনে রাখলে আমি খুশি হইব, কারণ আমরা অনেক বিষয় জানি কিন্তু যেগুলা জরুরি অনেক বিষয় আমরা জানতে ইচ্ছাও করি না। আমরা সিলেটি মুসলমান, অথচ সিলেটের অনেক ঐতিহ্য সম্পর্কে আমরা একেবারে গুমো থাকি। আমার যদি জিকাইল যে এই সিলেটের মূল নাম কিতা আছিল, অনেক মুসলমান বেড়া লাগি যায়। যদি জিকাইল যে শাহজালাল শাহ বাবার বাদে এই সিলেটের নাম কিতা হইছে, অনেক মুসলমান আমরা জবাব দিতে পারি না। অথচ এই শাহজালাল সাহেবের উসিলায় সিলেটের জমিনের নাম বদলিছে না, খালি রং পর্যন্ত আল্লাহ বদলাইয়া দিয়েছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আমরা জানার দরকার। আমরা যখন অন্য ডিস্ট্রিক্টে যাই, অন্য জেলার যখন আমরা সফরও যাই, তখন সিলেটি উনার বাদে শাহজালাল সাহেবের দেশের মানুষ হইয়া আমরা রে মানুষে বড় সম্মান করে। জানি না আমার এই কথা তো আপনারা একমত হইবা কিনা। যারা অন্য ডিস্ট্রিক্ট সফর করছেন, আপনি যদি চিটাগাং হোক, ও একেবারে সেন্ট মার্টিন দ্বীপ গিয়াও যদি আপনি সিলেট পরিচয় দেন, তখন আপনারে বিশেষ নজরে মানুষে দেখে, মায়ার নজরে। খেনে তারার দৃষ্টিতে যে আপনি শাহজালাল সাহেবের দেশের মানুষ। তা মন্তনে জুড়ে কোয়া যাইত না সুবহানাল্লাহ। এটা আমি প্রায় জায়গাত কই যে বাংলাদেশের রাজধানী কয়টা? তিনটা। দয়া করে কয়টা বাংলাদেশের রাজধানী কয়টা? এই ছোট্ট বন্ধু সকল, রাজধানী কয়টা? তিনটা। রাষ্ট্রীয় রাজধানীর নাম হইল ঢাকা। রাষ্ট্রীয় রাজধানীর নাম কিটা?
বাণিজ্যিক রাজধানীর নাম হইল চট্টগ্রাম। হোক, বাণিজ্যিক রাজধানীর নাম কিটা? আধ্যাত্মিক জগতের রাজধানীর নাম না, এই গান জুড়ে হইতই। আধ্যাত্মিক জগতের রাজধানীর নাম সিলেট। মনে রাখুন যান, বালা করি মনে রাখুন যান, আধ্যাত্মিক জগত যদি রাজধানী থাকে তাইলে নিশ্চয় এই রাজধানীতে একজন রাজা বা বাদশাহ আছেন না নাই? জুড়ে হোক, আছেন না নাই? আর এই বাদশাহ হইলা হজরতে শাহজালাল সাহেব। সুবহানাল্লাহ। এই বাদশাহ হইলা হজরত শাহজালাল সাহেব। আর একটা কথা মনে রাখতেই, ছাত্র বন্ধু হলে খেয়াল করি বিষয়গুলো নোট করার দরকার। ফরিদুদ্দিন আত্তার সাহেবর লেখা কিতাবের মাঝে আনছুন শাহজালাল সাহেবের জীবনী। যে সময় তার মামায় তানরে বিদায় দিছিলা, জিকাইছিলা যে মামা আমার ঠিকানা কোন জায়গা, তখন এক মুষ্টি মাটি, আপনারা এই ঘটনা জানইন, এক মুষ্টি মাটি দিয়া কইসলা না যেন গিয়া রাত্রি যাপন করবা ও স্থানের মাটির লগে মাটি মিলাইও, পরীক্ষা করিও, যদি দেখো যে ও স্থানের মাটি আর তোমার সঙ্গে থাকা আমি যে মাটি দিছি এই মাটির মিল হয়ে যায়, তে মনে রাখিও ওখানেও আল্লাহ তোমারে কবুল করে লাইছে। শাহজালাল সাহেব বারো বা তেরো বছর মতানৈক্য আছে, তবে বেশিরভাগ সুন্দর কথা হইল বালক অবস্থায় শাহজালাল সাহেব যে সময় তাই বারো জন সহচর লইয়া ইয়ামেন তনে রওনা দিয়া প্রায় বত্রিশ বছর বয়স আইয়া সিলেট পৌঁছেছে। কত বছর বয়স? তখন যদি তাই পনেরো বছরের রওনা দিন তে সতেরো বছরে আইয়া সিলেট পৌঁছেছে। আমার কথা ক্লিয়ার হনি যাব। শাহজালাল সাহেব বত্রিশ বছর বয়স দিয়ে আইয়া সিলেট পৌঁছে। এই বত্রিশ বছর বয়সের ভিতরে সতেরো বছর বা পনেরো বছর বাদতনে যে সফর শুরু হইল, সফরের প্রাককালে যত জায়গা তাই অবস্থান করছে প্রত্যেক জায়গাত ই লগে থাকা মাটিরে ও স্থানের মাটির লগে মিলাইছে। মাটির লগে যখন মাটি মিলাইয়া পরীক্ষা করছে, পরীক্ষা করিয়া দেখছেন যে কোনো জায়গার মাটির লগে ই মাটির কোনো মিল নাই। আখের যে সময় আইয়া এই গৌড় রাজ্যের এরিয়াতে আইয়া যখন তাই এই মাটি মিলানির দায়িত্ব দিলা, যখন মাটি মিলাই লইল তখন দেখা গেল যে এই জমিনের মাটির লগে আল্লাহর অলির তান পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সাহেবর দেওয়া সেই মাটির সাথে সাথে মিল হয়ে গেছে। এবার তা বড় করি হইতে হইব সুবহানাল্লাহ।
যদিও এই কথা লইয়া মতানৈক্য আছে, তবে নির্ভরযোগ্য সূত্রে না হইলেও শোনা যায় যে শাহজালাল সাহেবর মামায় যে মাটি দিছলা, এই মাটিগুলা সাধারণ কোনো মাটি আছিল না। এই মাটিগুলা আছিল তান মামা সৈয়দ আহমদ কবির সাহেব মদিনা মুনাওয়ারা তনে সফর করিয়া আইবার সময় মদিনা শরীফ তনে মাটি লইয়া আইসলা, আর ও মাটি তাইন দিছলা তান বাগনা শাহজালাল সাহেব। এটা এই জমিনের বহুত দাম। এই জমিনটা আল্লাহ এমনি আধ্যাত্মিক জগতের রাজধানী বানাইছে না, এই জমিনটা আল্লাহ বহুত দামি জমিন হিসাবে কবুল করছে। সুবহানাল্লাহ। এটা আমার ভাই হল, বন্ধু হল, শাহজালাল সাহেব মায়ের দিক তনে বাবার দিক তনে সৈয়দা সৈয়দ বংশের মানুষ হইয়া যে সময় তান মা দুই বা চার বছর বয়স মারা গেলা, তান বাবা মাহমুদ কুরাইশি সাহেব আল্লাহর বন্দা আসলা, ইসলামের এক বড় মুজাহিদ। মুজাহিদ কয় যারা জিহাদ করে, এই নাসলা এক মুজাহিদ আল্লাহর বন্দা জিহাদ করতা। এক সময় আল্লাহর বন্দার জিহাদর ডাক আইছে। এই সময় শাহজালাল সাহেবের বয়স চার বছর। মাহমুদ কুরাইশি সাহেব একমাত্র সন্তান, বিবিহারা মাহারা সন্তান রে হার গেছে রাখিয়া যাইবা, কোন অবস্থায় রাখিয়া যাইবা, যদি যুদ্ধত গিয়া শহীদ হয়ে যায় তাইলে এই বাচ্চার অবস্থা কেমন হইব, যদি ফিরিয়াই না হয় বাচ্চার জিম্মাদারি নিলাম। এই বিষয়টারে আল্লাহর ওলিয়ে লক্ষ্য করিয়া শাহজালাল সাহেবের মামা সৈয়দ আহমদ কবির সাহেবরে কইলা, ভাই আমি ইসলামর জিহাদের পক্ষে জিহাদর লাগি বা দেশ রক্ষার জিহাদর লাগি আমি রওনা দিলাইছি, আপনার কাছে আমার শিশু শাহজালালরে রাখিয়া যাইয়ার, যদি আমি জিহাদ তনে ফিরিয়া আই তাইলে বাচ্চার জিম্মাদারি আমি পুনরায় নিমু, আর যদি আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই তাইলে আপনি আমার বাচ্চাগুলো দিনই শিক্ষায় শিক্ষিত। শিশু শাহজালাল সাহেবরে যখন মামা আহমদ কবির সাহেবে এই জিম্মাদারি গছিল্লা, মাহমুদ কুরাইশি সাহেব জিহাদর ময়দানও গেলাগি, আল্লাহর ইচ্ছা অনুযায়ী এক সময় তাই জিহাদর ময়দানও শহীদ হয়ে গেলা। ইন্না লিল্লাহ। আর ফিরিয়া আবার সুযোগ হইল না। সৈয়দ আহমদ কবির সাহেব তান বাগনা শাহজালাল রে বড় মন দিয়া আল্লাহর ওলিয়ে দিনী শিক্ষার প্রতি আগুয়ানি শুরু করলা। আলহামদুলিল্লাহ মাত্র সাত বছর বয়স শাহজালাল সাহেব পবিত্র তিরিশ পারা কুরআনে পাকর হাফিজ বনি।
আমরা এই বিষয়গুলা জানা খুব জরুরি সাব। অন্তত পক্ষে আমরা সিলেটি হিসাবে এই বিষয়গুলা জানার দরকার আছে নি না নাই? দয়া করে মাতকা আছে নি? আছে। সাত বছর বয়সে কুরআনে পাকর হাফিজ হইলা, বারো বা তেরো বছর বয়সে কুরআন হাদিস ইজমা কিয়াস সহ দুনিয়াবি যত ইলিমর দরকার, যোগ্য মুর্শিদ, যোগ্য উস্তাদ, যোগ্য মামা, এক ব্যক্তি সৈয়দ আহমদ কবির সাহেব একদিকে যোগ্য উস্তাদ, অন্যদিকে যোগ্য মুর্শিদ, অন্যদিকে যোগ্য একজন মামা। আল্লাহর বান্দায় যেমনি ভাবে শাহজালাল সাহেবরে কুরআনে পাকর হাফিজ বানাইলা, পাশাপাশি কুরআন সুন্নাহর ইলিম জ্ঞান দেওয়ার চেষ্টা করিয়া পরিপূর্ণভাবে আল্লাহর বন্দারে নিয়ে যখন পৌঁছাইলা, সাথে সাথে আল্লাহর বন্দার ইচ্ছা হইল ইলমে মারিফত বা ফিরাকির ইলিম যারে কয়, যে একটা আল্লাহ প্রদত্ত আল্লাহর সালিহিন বান্দা গুলোরে আল্লাহ দান করেন। ঠিক সৈয়দ আহমদ কবির সাহেব তান স্নেহের বাগনা, তান ছাত্র, তান মুরিদ হযরত শাহজালাল সাহেব একেবারে কম বয়স তান ফিরাকির ইলম আল্লাহর ওয়াস্তে দান করিলে। এবার তা বড় করি হোক সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আইতে পারে বলে কম বয়স কেনে কইলা? আমি আগেও কইয়ার এখনো কইয়ার, আমি যে কথা আনাইন কইয়ার ইগনাইন আপনারাও মাদ্রাসা তনে বার হইলেও কোন লাইব্রেরিতে আছে গিয়া এই কিতাবটা দেখিলতে পারে। শাহজালাল সাহেবের মামা আহমদ কবির সাহেব যেইন আসলা তৎকালীন জমানার শ্রেষ্ঠ একজন অলি আল্লাহ আসলা। সুবহানাল্লাহ। আমি আগেও কইছি তাই খানদানে রসুল নবীর বংশের মানুষ। অলি আল্লাহ যারা এরার গেছে খালি মানুষ জাতীয় শান্তি পাওয়ার আশা করে না, প্রত্যেকটা প্রাণী তারার গেছে শান্তি চায়। অলি আল্লাহ যে এন গেছে খালি মানুষ নিরাপদ নাই, প্রত্যেকটা প্রাণী নিরাপদ। আমরা অনেক সময় হিংস্র জানোয়ার দেখলে আমরা চাই যে তারে মারিলে আদায় পাইছি, মাতই না। অনেক সময় আমরা হিংস্র জানোয়ার দেখলে আমরা তারে মারার লাগি উপক্রম, কিন্তু আল্লাহর অলি হলে তারে মারইন না, বরং বুঝার চেষ্টা করেন যে তোমার কিতা ইচ্ছা। দেখা গেছে যে অনেক হিংস্র জানোয়ার তার মনের কথাটা অন্য কেউর গেছে কুলিয়া কইতে পারছে না বা পারার চেষ্টা করছে না, কিন্তু বিজ্ঞ একজন যোগ্য একজন অলি আল্লাহ পাইলে অলি আল্লাহর কাছে এই বিষয়টা বাঙ্গিয়া হওয়ার সমাধানের চেষ্টা করছে। সুবহানাল্লাহ। শাহজালাল সাহেবের জীবনীত লেখেন, শাহজালাল সাহেবের মামা আহমদ কবির সৈয়দ সাহেব যে সময় তাই শাহজালাল রে কুরআন সুন্নার ইলিমের পাশাপাশি তরিকতর ইলিম আল্লাহর ওলির উসিলা আল্লাহ দান করলা, ওই সময় ইচ্ছা হইল যে আমার বাগনার একটু পরীক্ষা করার দরকার যে কি পর্যন্ত যোগ্যতা আছে।
মাত বুঝরানি? আকাইদর কিতাব আছে কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহ অকলর কেরামত সত্য। হোক বা ওলি আল্লাহ অকলর কেরামত সত্য। যদি ওলি আল্লাহ হইয়া থাকেন তাইলে কেরামত সত্য। মনে রাখার দরকার, শাহজালাল সাহেবের মামা সৈয়দ সাহেবের গেছে এক সময় জঙ্গলের এক হরিণ আইছিল বিচার লইয়া। অদ্ভুত লাগের বিষয়টা, অদ্ভুত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর অলি অগলর গেছে, আল্লাহর প্রিয় বন্দা অগলর গেছে এইভাবে অনেক হিংস্র জঙ্গলের প্রাণী অগল আয়, তারা সুবিধা অসুবিধা জানা। যে সময় বিচার লইয়া আইছিল তার বিচারটা আছিল এমন, আইয়া সৈয়দ সাহেবর কাছে কইছিল যে সাহেব, এই জঙ্গলে একটা বাঘ আছে, আমি যখন বাচ্চা জন্ম দেই তখন আমার দুধর বাচ্চাটা বা ছানাটারে আইয়া বাঘে খাইলায়, আমারই শক্তি নাই তার লগে মোকাবেলা করার, আপনি আল্লাহর এক মকবুল বন্দা হিসাবে আপনার কাছে বিচার দিলাম, আপনি আমার বিচারটা করিয়া দেন। এই বিচারটা দিছে আইয়া জঙ্গলের একটা হরিণে, হোক বা জঙ্গলার একটা কার গেছে? সৈয়দ আহমদ কবির সাহেবের কাছে, শাহজালাল সাহেবর উস্তাদ বা মামা বা মুর্শিদ সাহেবের কাছে। তখন শাহজালাল সাহেবের মামায় চিন্তা করলাম যে বিচার তো আমিও গিয়া করতাম, বিচার তো আমি গিয়া করতাম, আমার বাগনা শাহজালাল রে যেন আমি এতদিন যে মেহনত করলাম তার পিছনে, আমি না গিয়া আমার বাগনা শাহজালাল রে দিয়ে আমি বিচার করি। আপনারা আমার কথা লক্ষ্য করার নিচাও। তখন আল্লাহর লিয়ে এই চিন্তা করিয়া শাহজালাল সাহেব রে কিতাব লেখছেন যে তখন শাহজালাল সাহেব বালক, শাহজালাল সাহেব বালক, যুবক হইবার আগে যে বয়সটা ইকটারে কয় বালক, বালক হইবার আগে যে বয়স ইকটারে কয় শিশু। মাতুকা শাহজালাল সাহেব বালক। তখন বালক শাহজালাল সাহেব রে ফাটাইলা, আর শাহজালাল সাহেব যখন রওনা দিলা মুর্শিদর হুকুম পাইয়া জঙ্গল হরিণীর লগে বাঘর বিচার করাত, হজরত সৈয়দ আহমদ কবির সাহেব তখন তান খানেকাত, খানেকা বুঝইনি, আল্লাহর ওলি হলে যেন বইয়া জিকির জিকির আজকার করেন যেন বইয়া, ইটারে কয় খানেকা। সৈয়দ সাহেবে তান খানেকার জায়গাত বইয়া তখন শাহজালাল সাহেবর বাইদি খেয়াল করলা। এখন তো আর এই বিষয়টা কঠিন রইছে না, আমি কালকে দরগা শরীফে কইছি, কারণ এখন যে মোবাইল বার হইছে, আপনার মোবাইলের লাইনের মোবাইলের পিছে দি কোনো লাইন লাগাইল নাই, এর বাদেও মোবাইলের ভিডিও করলে মাথা যায়নি, মাতো না।
মোবাইলে ভিডিও কলে মাতা যায় না নি? আনা লাইন ছাড়া মোবাইলে কথা কোয়ার সুযোগ আছে নি না নাই? খালি কথা কোয়া নাই, বরং ভিডিও কলে দেখিয়াও মাতার সুযোগ। এটা যদি দুনিয়ার এক সাধারণ মানুষের দ্বারা তৈরি হওয়া যদি এমন ক্ষমতা হইতে পারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা মৌলার বনি যায়, আল্লাহর বনি যায়, তারার গোটা জগৎটারে আল্লাহ তারার বানাইয়া দিলা। এমন যে আল্লাহর বন্ধ হলে তারার গুলামি, তারার কর্ম দিয়া, তারার কাজ দিয়া আল্লাহর সন্তুষ্টি হাসিল করিয়া আল্লাহর গুলামির চূড়ান্ত পর্যায়ে গিয়া যখন তারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করিয়া যখন আল্লাহর নৈকট্য, আল্লাহর প্রিয় বন্দা যখন বনি যায়, তখন এই মানুষগুলার যে আধ্যাত্মিকতা, তারার চক্ষুর যে পাওয়ার বা ক্ষমতা আল্লাহ দে, তখন তারা এক জায়গাত বইয়া হাজারো মাইল দূরই দেখার এবং কথা কোয়ার সুযোগ আল্লাহ তারারে দান করিলে। বড় করি হোক সুবহানাল্লাহ। এটা আমার লাখান মানুষের দ্বারা সম্ভব নাই। বালা করি কথা লক্ষ্য করুন জানো, এই বিষয়টা আব্দুল্লাহ আব্দুল্লাহ খান মানুষের দ্বারা সম্ভব নাই, শাহজালাল সাহেবের দ্বারা কেনে সম্ভব বলে এন জীবনটা বালা করি চাইয়া দেখো, এন গোটা জিন্দেগির চিন্তা চেতনা চিন্তাধারা প্রত্যেকটা কাজ আছিল একমাত্র আল্লাহরে খুশি। কারে খুশি করা? দূরে কইতে হইব, কারে খুশি করা? আল্লাহরে খুশি করা। শাহজালাল সাহেব দেন এত হাজার হাজার মাইল দূরে আইলা, বিয়া শাদি বাদ দিয়া নিজের জিন্দেগির চিন্তা না করিয়া এত পরিশ্রম করিয়া যে দিনের প্রচার করলা, দুনিয়াবি কোনো স্বার্থে নেই। মাতো কোয়া, শাহজালাল সাহেব ইচ্ছা করলে কি বিয়া করতে পারতা না? ইচ্ছা করলে কি শাহজালাল সাহেব সিলেটর বাদশাহ বনতে পারতা না? শাহজালাল সাহেব সিলেট আইবার আগে তো ইয়ামনের বাদশাহী, ইয়ামনের সাহেব দাদা তা না তো তুলিয়া দিলাইছে। শাহজালাল সাহেবের মাজারও জিয়ারত গেলে শাহজালাল সাহেবের মাজারের লগে লাগাইল ফুবগালার যে মাজার আছে স্টিলের গিরিল দেওয়া, এই নইলা সাহেবজাদা হজরত শেখ আলী, হকা নাম কি দা? সাহেবজাদা হজরত শেখ আলী, এই নইলা ইয়ামনের বাদশার ছেলে। শাহজালাল সাহেবের এক ঘটনারে কেন্দ্র করিয়া তাইন তান বাবার বাদশাহী ফালাইয়া তাইন শাহজালাল সাহেবের লগে জীবন সঙ্গী বনি গেছে। আমার কথা বুঝাইতে পারছি? মনে রাখুন জানো, যে মানুষগুলা তারার জীবনের প্রত্যেকটা কর্মরে আল্লাহর ওয়াস্তে বানাইলায়, তখন আল্লাহর জগতর প্রত্যেকটা বিষয়ে আল্লাহর বন্দার তাবে বানাইয়া দিল। এবার বড় করি কোকা সুবহানাল্লাহ।
মনো বিষয় খুব লক্ষ্য করার বিষয়, শাহজালাল সাহেব না কেবল আল্লাহওয়ালা অকল যারা আল্লাহর রাস্তায় তারা জীবনটারে বিলাইয়া দেয়, এরারে আল্লাহ বড় মায়া করেন, বড় দয়া করেন। সম্মানিত হাজিরিন, শাহজালাল সাহেবের মামায় যে সময় শাহজালাল সাহেবরে জঙ্গল ফাটাইছিলা, তখন জঙ্গল বাচ্চায় গিয়া কিতা বিচার করবা এই বিষয়টা লইয়া খানেকার জায়গাত বইয়া নেট লাগাইছে। আল্লাহর অলি অগলর চকুর বাবার আসেনি মাতকুয়া। কোনদিন ভারত গেলে হজরতে সরহিন্দি ফারুকি, হজরতে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করার সুযোগ হইলে জিয়ারত পান করুন। মুজাদ্দিদ আলফেসানি সাহেব কইতা যে আল্লাহ আমার এমন দুইটা চক্ষু দিছে, আমি জমিনও বইয়া যদি নিচে দি লক্ষ্য করি আল্লাহর সৃষ্টির নিচে কিতাব বিরাজ করে আমি মুজাদ্দিদ আলফেসানিয়ে দেখতাম। মুজাদ্দিদ আলফেসানি আমরা সিলসিলার বড় এক বুজুর্গ। আল্লাহর অলিয়ে কইতা আমি জমিনও বইয়া যদি চক্ষু মুজিয়া আরশে আজিমর দিকে লক্ষ্য করি আল্লাহর আরশে আজিম পর্যন্ত আমার নিজের চোখে দেখতাম। আল্লাহর অলি হযরতে খাজা হযরতে মহিউদ্দিন গাউসে সামদানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লাহ আমার এমন দুইটা চক্ষু দিছে, সূর্য যে জায়গাতনে উঠে সূর্য যে জায়গা ডুবে। কথাখান লক্ষ্য করুন যান। বড় পীর সাহেব কইরা সূর্য যে জায়গাতনে উঠে সূর্য যেন ডুবে, আমি যদি সূর্য ডুবার জায়গা থাকি সূর্য উঠার জায়গাত যদি আমার কোনো মুরিদ থাকে, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী পৃথিবীর পশ্চিম প্রান্ত তনে পূর্ব প্রান্ত আমার কুলা চোখকে আমার মুরিদরে দেখতাম পারি। খালি দেখতাম পারি না, কোনো কারণে যদি পৃথিবীর পূর্ব প্রান্তে আমার মুরিদর কাপড় যদি আটুর উপরে উঠি যায়, আমি আব্দুল কাদের জিলানির আল্লাহ ক্ষমতা দিছেন, আমি ইচ্ছা করলে হাত লম্বা করিয়া আমার মুরিদর আটু গুড়িয়া দিবার ক্ষমতা রাখি। তখন চিন্তা করো কা ওলি আল্লাহর ব্যাপারটা কেমন। আপনারা যদি সুযোগ হয় নুজহাতুল মাজালিস ছাত্র বন্ধু হলে পারলে ওখানটা একবার পড়ার চেষ্টা করুন, একটু দেখবা যে আল্লাহর অলি অগলর বিষয়টারে অত সুন্দর করিয়া আনছেন। বিশেষ করে ভারতের জমিনের বাইশ জন খাজা আছে, এই আল্লাহর অলি অগলর জীবনটার করলে আপনি দেখবা যে অনেক বিষয় আছে বাহ্যিক দৃষ্টিতে এই বিষয়টা মানার জোকা নাই, কিন্তু আল্লাহর ইচ্ছা হইছে যে এই বিষয়টারে আল্লাহ তারার লাগি সহজ এবং স্বাভাবিক বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ।
সময় তো হাজিরিন, আমার কথা লম্বা হয়ে যাবো, ইবাদি আমি আমাইলে মূল কথা ফিরিয়ে যাই। শাহজালাল সাহেব যে সময় বিচার করাত গেলা হরিণীর বিচারটা কিটা, বাঘে বাচ্চা ধরিয়া খাইলে, মনে আছে নি যাব? বাঘে ও বাঘে বাচ্চা খাইলি যে এগুলো আর বাঘের পেট তো ফিরাইয়া আনা সম্ভব নাই, না সম্ভব? মাত্তা নাই আপনারা, সম্ভব নি? তার মামা সৈয়দ সাহেবের ইচ্ছা আছিল যে যেহেতু বাঘে খাইলিছে আর বিচার দিছে আইয়া, বিচারও হেও খুশ হইতো, আবার বাচ্চা তো ফিরানি সম্ভব নাই, তাইলে কিলা বিচার হইলে ভালো হইব। তাই মনে মনে রেডি করছেন শাহজালাল সাহেবের মামায় যে যদি অন্তত পক্ষে শাহজালালে গিয়া যদি ও বাঘরে ডাকিয়া খান্দা টানিয়া আর গালো চড় একটা মারিয়া দিয়া কইন খাইতে ঠিক আছে খাইলা, তবে তাই দুধর বাচ্চা খাইলি তেনি দরিয়া ওলা বিচার করিয়া যদি দিয়া আইনতে পালা। ইকান হও খান কাত বইয়া শাহজালাল সাহেবের মামায় মনে মনে কইরা ওলা একটা বিচার যদি করিয়া আইন বালা। শাহজালাল সাহেব গেছেন বিচার করিয়া আইছেন, আওয়ার বাদে জিকাইন তান মুর্শিদে, বাবা বিচার করছেন? বলে জি। কিতা বিচার করছেন? বলে সাহেব বাঘে তো খাইলিছে বাচ্চা, এখন তো আর ফের তো আনা সম্ভব নাই। ও বাঘরে ডাকাইয়া খান্দা টানছি, ডাক দিছি বাঘ খান্দা তাইছে, আওয়ার বাদে বাঘর এক কানত ধরছি এক হাত দি আর এক গালো চড় মারিয়া কইছি তুই খাইতে ঠিক আছে কিন্তু তাই দুধর বাচ্চা খাইলি তেনি, আর কোনোদিন এমন কাম করিস না। ও বিচার করিয়া দিয়ে। সুবহানাল্লাহ কইতা নাই? চিন্তার বিষয়, শাহজালাল সাহেবর মামায় কিতার লাগি পাঠাইছিলা তান মুর্শিদে, কিতার লাগি জঙ্গল বিচারে পাঠাইছিলা? বলে অতদিন যেন মেহনত করলাম এতিম শাহজালালের প্রতি, এতদিন যেন কষ্ট করলাম এন পিছনে, দেখি এন কি পর্যন্ত আগুয়াইছেন। মাশাআল্লাহ, আল্লাহর ওলিয়ে বুঝিলাইতা পারলা যে আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমার বাগনারে আল্লাহর পক্ষ তনে আল্লাহ অসংখ্য নিয়ামত দান করিল। আমি এই পর্যন্ত শাহজালাল সাহেবের জন্মর পরের বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে নি সাহেব, দয়া করে মাতকুয়া। অন্তনে আমি এক টানে আপনারা লইয়া ইয়ামন ইয়ামন তনে সৌদিত যত বাংলা যাওয়া সম্ভব নাই, আজানোর টাইম হয়ে গেছে। আপনার কাছে আমার অনুরোধ, আমরা সিলেটি মুসলমান, আল্লাহর ওয়াস্তে শাহজালাল সাহেব সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দিতা আমরা বিজ্ঞ উলামায়ে হযরতের কাছ থেকেও জানতাম, বিশেষ করে আমরা যারা পড়াশোনা করার সুযোগ আছে আমরা আরো জানার চেষ্টা করতাম। আর আজকের এই মাহফিল খানরে আপনারা আন্তরিকভাবে যে শরিক হইছেন আর যারা এখনো বাইরে রইছেন আপনারা আইতা, মুফতি সাহেব হুজুর, মঞ্জুল আলী সাহেব হুজুর, আলিপুরি হুজুর, প্রিন্সিপাল হুজুর, ভাইস প্রিন্সিপাল হুজুর, বেলালি সাহেব হুজুর সহ বিজ্ঞ উলামা হজরত সকল তশরিফ আনরা বয়ান দিবা। আখের আমরা কমিটির পক্ষ তনে আমরা ইনশাআল্লাহ সিন্নিরও ব্যবস্থা করছি। ইতিপূর্বে আমরা সিন্নি প্রায় শেষ পর্যায়ে আইছে। আমরা আশা করবো আপনারা শেষ পর্যন্ত থাকতা। আল্লাহর ওয়াস্তে আমার কথাবার্তা কোন ভুল ভ্রান্তি হইলে জুড়াতে ক্ষমা চাই। আর আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।